আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, দুই হাজার ছাব্বিশ ব্যাচের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের বাংলা ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজকের বাংলা ক্লাসে তোমরা দেখতে পাচ্ছ Rana's Teaching Home পক্ষ থেকে আমরা তোমাদের প্রথম যেই গদ্যটি রয়েছে সততার পুরস্কার, সেই গদ্যটির একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকের ক্লাসে আমরা পৃষ্ঠা এক থেকে পাঁচ পর্যন্ত, আমি আবার বলতেছি পৃষ্ঠা এক থেকে পাঁচ পর্যন্ত কমপ্লিট করাবো এবং ছয় নাম্বার যে সৃজনশীলটা আছে, ছয় নাম্বার পেজের যে সৃজনশীলটা আছে সেটা এই ভিডিওর ঠিক পরপরই তোমরা পরে যে ভিডিওটা আপলোড হবে সেই ভিডিওতেই পেয়ে যাবা। প্রথমে তোমাদের সৃজনশীল ওই প্রশ্নটা লেখার জন্য অবশ্যই গল্পটা বুঝতে হবে, তার জন্য আগে আমরা গল্পটা পড়াবো এবং গল্পটা খুবই ইন্টারেস্টিং। যারা যারা Rana's Teaching Home প্রথম এসেছো তোমরা জানো এটা হচ্ছে এমন একটা অনলাইন প্ল্যাটফর্ম যেখানে তোমরা প্রত্যেকটা ক্লাস সম্পূর্ণ বিনামূল্যে একদম নির্ভুলভাবে পেয়ে যাবা। শুধুমাত্র বাংলা তা নয়, অঙ্ক থেকে শুরু করে সকল বিষয়ের ক্লাসগুলো রেগুলারলি রেগুলার বেসিস তোমরা পাবা। তাই যারা যারা প্রথম চ্যানেলটি দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ যে তিনজন ব্যক্তির ছবি এখানে দেখা যাচ্ছে। একজন ব্যক্তির চোখ কিন্তু বন্ধ, তাই না? তার মানে কি? তার মানে ব্যক্তিটা অন্ধ। আরেকজন ব্যক্তির মাথায় কিন্তু কি নাই, চুল নাই, তার মানে হচ্ছে টাক। আরেকজন ব্যক্তি বোঝা যাচ্ছে না কি, সে হচ্ছে শ্বেত রোগী, মানে তার সারা শরীর সাদা। তো তিনজন ব্যক্তির ছবি দেওয়া আছে এবং গল্পের নাম হচ্ছে সততার পুরস্কার। অর্থাৎ গল্পের নাম থেকেই আমরা বুঝতে পারতেছি যে সৎ কাজ করলে কোনো একটা পুরস্কার এই তিনজনকে কাউকে না কাউকে দেওয়া হয়েছিল, সেই জিনিসটা আমরা জানবো। মোহাম্মদ শহীদুল্লাহ এই গল্পটির রাইটার। অবশ্যই তোমাদের ক্লাস সিক্সের জন্য এই মোহাম্মদ শহীদুল্লাহ সম্পর্কে জানতে হবে, কারণ তোমরা জানো মানবন্টনে তোমাদের এখানে এমসিকিউ এবং জ্ঞানমূলক প্রশ্ন রয়েছে। এমসিকিউ তোমাদের আসবে, যেটাকে বলা হচ্ছে মাল্টিপল চয়েস কোশ্চেন, সেখান থেকে অবশ্যই তোমরা এই লেখক পরিচিতি থেকে কমন পেতে পারো। আবার জ্ঞানমূলক প্রশ্ন অনেক সময় এই লেখক পরিচিতি থেকে অনেক কিছুই প্রশ্নে আসে। জ্ঞানমূলক বলতে সৃজনশীলের ক নাম্বার প্রশ্ন। এখন আমরা চলে যাই গল্পে। সেকালে আরব দেশে তিনজন লোক ছিল। একজনের সর্বাঙ্গে দবল, দবল মানে হচ্ছে সাদা, ঠিক আছে। একজনের মাথায় টাক, আমরা ছবিতে দেখলাম। আরেকজনের দুই চোখ অন্ধ, আমরা কিন্তু ছবিতে দেখলাম। তাহলে তিনজন লোক এবং তিনজনের কিন্তু তিন রকম সমস্যা। আল্লাহ তাহাদের পরীক্ষার জন্য এক ফেরেশতা পাঠাইলেন। খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেকটা লাইন দাগায় দাগায় রাখবা, কেন আসতে পারে পরীক্ষায়। আল্লাহ কেন তাদের কাছে ফেরেশতা পাঠাইলেন বলো? পরীক্ষার জন্য।
পরীক্ষার জন্য পরীক্ষার জন্য।
ফেরেশতা হইলেন আল্লাহর দূত। প্রশ্নে আসতে পারে ফেরেশতা কে? ফেরেশতা আল্লাহর দূত।
দুধ দুধ।
আল্লাহর দূত, দূত মানে কি? বার্তাবাহক, তাই তো?
হুম।
তো বার্তাবাহক না মানে আল্লাহর বিভিন্ন বিষয়গুলো মানুষের মধ্যে কি করে দেয়?
পৌঁছে দেয়, ওই বার্তাবাহকই কিন্তু, তাই না? তো ওইটা একটু বুঝে বললাম বার্তাবাহক জিনিসটা কি। তাহারা নূরের তৈরি। কিসের তৈরি? নূরের তৈরি, মাটির তৈরি না, তারা নূরের তৈরি। এমনকি কেহ তাহাদিগকে দেখিতে পায় না। আমাদের সাথেও কিন্তু ফেরেশতা আছে, আমরা কিন্তু দেখতে পাই না। আল্লাহর হুকুমে তাহারা সকল কাজ করিয়া থাকে। এই যে ফেরেশতা সম্পর্কে আমরা বিস্তারিত তথ্য পেয়ে গেলাম। এরপরে কি বলছে একটু দেখার চেষ্টা করি। সো এখানে আমরা এবার দেখি, তো পরে কি হলো দেখো, ফেরেশতা মানুষের রূপ ধরিয়া প্রথমে ডবল রোগীর নিকট আসিলেন। কোন রোগীর নিকট আসিলেন?
ডবল রোগী।
তিনি তাহাদেরকে মানে তাহাকে বলিলেন, ওই ডবল রোগীকে বলিলেন, তুমি কি তুমি সবচেয়ে ভালোবাসো, মানে কোন জিনিসটা তুমি সবচেয়ে ভালোবাসো? ডবল রোগী বলিল, আহা, আমার গায়ের রং যদি ভালো হতো, অর্থাৎ সে যেই যে তার চামড়ার রং পুরা সাদা, হ্যাঁ, মানুষ তাকে ঘৃণা করে, দেখলে কেমন কেমন যেন করে, এটা যদি তার ভালো হয়ে যেত। সকলে যে আমাকে বড় ঘৃণা করে। ডবল রোগীকে কি করে? স্বর্গীয় দূত তাহার গায়ে হাত বুলাইয়া দিলেন।
ঘৃণা করে।
স্বর্গীয় দূত তার গায়ে হাত বুলাই দিল, তার গায়ে হাতটা জাস্ট কি করে দিল, উপর থেকে নিচ পর্যন্ত হাতটা বুলাই দিল। তাহার রোগ সারিয়া গেল, তাহার গায়ের চামড়া ভালো হইল। তারপর আল্লাহর দূত পুনরায় জিজ্ঞাসা করিয়া করিলেন, এখন তুমি কি চাও? এখন তো তুমি ভালো হয়ে গেছো, এখন তুমি কি চাও? সে বলিল, আমি উট চাই। দূত তাহাকে একটি গাভীন উট দিল। গাভীন উট কাকে দিল? ডবল রোগীকে। কাকে দিল?
ডবল রোগীকে। ডবল রোগীকে।
তাহলে ডবল রোগীকে গাভীন উট দিয়ে বলিল, এই লও, ইহাতে তোমার ভাগ্য খুলিবে। ইহাতে তোমার কি খুলিবে?
ভাগ্য খুলিবে।
তারপর সে ফেরেশতা টাকওয়ালার কাছে গিয়া বলিলেন, কি তুমি সবচেয়ে ভালোবাসো? তুমি কোন জিনিসটা সবচেয়ে ভালোবাসো? দ্বিতীয় পার্সন টাকওয়ালা। সে বলিল, আহা, আমার এই রোগ যদি সারিয়া যায়, যদি মাথায় চুল উঠে। আল্লাহর দূত তাহার মাথায় হাত বুলাইয়া দিলেন, তাহার টাক সরিয়া গেল, তাহার মাথায় চুল গজাইল। দূত পুনরায় বলিলেন, এখন তুমি কি চাও? সে বলিল, গাভী। কি চাই?
গাভী।
তিনি তাহাতে একটি গাভীন গাই দিয়া বলিলেন, এই লও, ইহাতে তোমার ভাগ্য খুলিবে। তাহলে গাভীন দিল এবং ভাগ্য খুলবে।
খুলবে।
স্বর্গীয় দূত অন্ধের কাছে গেলেন, তিন নম্বর ব্যক্তি। গিয়ে বলিলেন, কি তুমি সবচেয়ে ভালোবাসো? একই প্রশ্ন সবাইকে করছে। সে বলিল, আল্লাহ আমার চোখ ভালো করিয়া দিন, আমি যেন লোকের মুখ দেখিতে পাই। অর্থাৎ তিনি আল্লাহর কাছে প্রার্থনা জানাইলেন যে আল্লাহ আমার চোখটা যেন ভালো করে দেয়। তারপর তিনি তাহাকে বলিলেন, এখন তুমি কি চাও? সে বলিল, আমি ছাগল চাই। আমি কি চাই? তাহলে কে কি চাইতেছে এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
ছাগল চাই।
দুই হাজার ছাব্বিশ সালের বই কিন্তু এটা। কত সালের বই?
ছাব্বিশ।
ছাব্বিশ সালের। স্বর্গীয় দূত তাহাকে একটি গাভীন ছাগল দিয়া বলিলেন, এই লও, ইহাতে তোমার ভাগ্য খুলিবে। গাভীন দিতেছে কেন? কারণ এরা বাচ্চা দিবে, এরা দুধ দিবে, বুঝতে পারতেছ?
তারপর উটের বাচ্চা হইল, গাভীর বাছুর হইল, ছাগলের ছানা হইল। এরকম করিয়া উটে, গাভীতে, ছাগলে তাহাদের মাঠ বোঝাই হইয়া গেল। এরপর খেয়াল করো, কিছুদিন পর আবার সেই ফেরেশতা পূর্বের মতো মানুষের রূপ ধরিয়া সেই আগের ধবল রোগী ছিল তাহার নিকট উপস্থিত হইল। হইল প্রথম ব্যক্তির কাছে গেল। এখন তাদের অবস্থা ভালো, তাদের রোগ সেরে গেছে এবং তাদের ওই যে গাভীন উট, গাভীন গাই, গাভীন ছাগল খুব ভালো ভালো ফসল দেওয়ার কারণে তাদের এখন অবস্থা খুব ভালো। সেখানে গিয়া তিনি বলিলেন, আমি এক বিদেশি। স্বর্গীয় দূত মানে বলিলেন, কি করলেন? আমি বিদেশি। ফেরেশতা বলিলেন, বিদেশে আসিয়া আমার সব পুঁজি ফুরাইয়া গিয়াছে, এখন আল্লাহর দয়া ছাড়া আমার দেশে ফিরিবার উপায় নেই। অর্থাৎ সে একজন বিপদগ্রস্ত লোক সাজছে। কি সাজছে? আগে সে দাতা হইছে, তাদেরকে ভালো করে দিছে, তাদেরকে সেবা শুশ্রূষা করে ঠিক করে দিছে এবং তাদেরকে কি করছে, ভাগ্য খুলবে এমন জিনিস দিয়ে গেছে আল্লাহর অনুদানে, আল্লাহর কৃপায়। এখন সে একজন কি হইছে? এখন সে একজন এমন ব্যক্তি হইছে যার করুণা প্রয়োজন। মানে এখন তার করুণা প্রয়োজন। আগে ওই তিন ব্যক্তির করুণা প্রয়োজন ছিল, আর এখন তার করুণা প্রয়োজন। তো এখন সে এই তিন ব্যক্তির কাছে একে একে করুণা চাবে। ঘটনা বুঝতে পারতেছ? যিনি তোমারে সুন্দর গায়ের রং দিয়াছেন, সুন্দর চামড়া দিয়েছেন দিয়েছেন আর এত ধন দৌলত দিয়াছেন, তাহার দোহাই দিয়া তোমার কাছে একটি উট চাহিতেছি। সে বলিল, উটের অনেক দাম, কি করিয়া দেই? অর্থাৎ সে না দেওয়ার অনেক উট তো তার, একটা দিয়ে দিলে কি হইতো, কিন্তু বলতেছে ওই উটের অনেক দাম, কিভাবে দেই? স্বর্গীয়দূত বলিলেন, ওহে, আমি যেন তোমাকে চিনিতে পারিয়াতে পারিতেছি, তুমি না ধবল রোগী ছিলে আর সকলে তোমাকে ঘৃণা করিত, তুমি না গরিব ছিলে, পরে আল্লাহ তোমাকে ধন দৌলত দিয়াছে। সে বলিল, না তা কেন, এসব তো আমার বরাবরই ছিল। সে একদম অস্বীকার করলো যে সে রোগী ছিল এবং তার কিছুই ছিল না, এই জিনিস অস্বীকার করে বললো এগুলো আমি আগে থেকে আমি আগে থেকেই বড়লোক। অনেকে হঠাৎ করে বড়লোক হইলে আগের কথা ভুলে যায়, বলে আমি আগে থেকেই বড়লোক ছিলাম, আমার বাপদাদা বড়লোক ছিল। এটা ভালো না। তোমার যদি পূর্বের অবস্থা স্বীকার করতে হবে, কারণ আল্লাহ তোমাকে চেঞ্জ করছে। আল্লাহর প্রতি তোমার কি থাকতে হবে? কৃতজ্ঞতা থাকতে হবে। স্বর্গীয় দূত বললেন, আচ্ছা, যদি তুমি মিথ্যা বলিয়া থাকো তবে তুমি যেমন ছিলে আল্লাহ তুমি যেমন ছিলে আল্লাহ আবার তোমাকে তাহাই করিবেন। তারপর স্বর্গীয় দূত পূর্বের যে টাকলা ছিল তাহার কাছে গেলেন। সেখানে গিয়া আগের মতো একটি গাভীন, মানে ওই আগের মতো দ্বিতীয় ব্যক্তির কাছে গিয়ে প্রথম ব্যক্তির মতো চাইলেন, সেও ধবল রোগীর মতো তাহাকে কিছু দিল না। তখন স্বর্গীয় দূত বলিলেন, আচ্ছা, তুমি যদি মিথ্যা কথা বলিয়া থাকো তবে যেমন ছিলে আল্লাহ তোমাকে আবার ঠিক তেমনই করিয়া দিবে। তারপর স্বর্গীয় দূত পূর্বের যে অন্ধ ছিল তাহার কাছে গিয়া বলিলেন, তিনি এক বিদেশি, বিদেশে আমার সম্বল ফুরাইয়া গিয়াছে, এখন আল্লাহর দয়া ছাড়া আমার দেশে পৌঁছাবার কোনো উপায় নেই। যিনি তোমার চক্ষু ভালো করিয়া দিয়াছেন, আমি তোমাকে সেই আল্লাহর দোহাই দিয়ে একটি ছাগল চাইতেছি, যেন আমি সেই ছাগলের বাচ্চা সে ছাগল বেচা টাকা দিয়ে ফিরিয়া যেতে পারি। অর্থাৎ তার কাছে ছাগল চাইছে যে আমি বিপদগ্রস্ত লোক, এই ছাগল বেচা টাকা দিয়ে যেন আমি ফেরত যেতে পারি। তখন সে বলিল, হ্যাঁ ঠিক তো, ঠিক তো? আমি অন্ধ ছিলাম, পরে আল্লাহ আমাকে দেখিবার ক্ষমতা দিয়াছেন। আমি গরিব ছিলাম, তিনি আমাকে আমির করিয়াছেন। তুমি যাহা চাও লও, আল্লাহর কসম, আল্লাহর উদ্দেশ্যে যে জিনিস লইতে তোমার মন চায় তাহা যদি তুমি না লও, তবে আমি তোমাকে কিছুতেই ভালো লোক বলিব না, ভালো লোক বলিব না। ফেরেশতা তখন বলিলেন, বাস, তোমার জিনিস তোমারই থাক। তোমাদের পরীক্ষা লওয়া হইল, আল্লাহ তোমার উপর খুশি হইয়াছেন আর তাহাদের উপর বেজার হয়েছেন। ঘটনা বুঝতে পারছো? আল্লাহ পরীক্ষা করছেন এবং পরীক্ষায় যে সততার প্রমাণ দিছে তাকে পুরস্কার স্বরূপ তার এই সম্পদ আশয় বিষয় দিয়ে দিছেন, আর তাদেরকে ক্ষণিকের সম্পদ টম্পদ দেখাইলেন আর কি। তারা আফসোস করবে যে আল্লাহ মাফ করে দাও, আমরা আর কখনো এরকম করবো না। শব্দ অর্থগুলো মুখস্থ করবা। ধবল অর্থ সাদা বা শ্বেত, এক প্রকার চর্মরোগ, এই রোগ শরীরে চামড়া ও চুল সাদা হয়ে যায়। গাভীন মানে হচ্ছে গর্ভধারণ করেছে এমন গাভীন গরু। আমির মানে ধনী। সর্বাঙ্গে, সর্বাঙ্গে দেখো, সর্বাঙ্গে খেয়াল করো, সারা শরীরে, সমস্ত দেহে। কসম মানে শপথ, শপথ মানে তো বুঝো প্রতিজ্ঞার কি, দিব্যি। আর ধর্মীয় দূত, স্বর্গীয় দূত মানে আল্লাহর বার্তাবাহক, সংবাদবাহক। নূর মানে হচ্ছে আলো বা জ্যোতির তৈরি। পুঁজি মানে হচ্ছে সম্বল বা মূলধন। দোহাই মানে হচ্ছে কসম বা অনুরোধ। সম্বল মানে হচ্ছে পুঁজি। বেজার মানে হচ্ছে অখুশি বা অসন্তুষ্ট। এই গল্পটা পাঠের উদ্দেশ্যটা কি ছিল? তুমি যেন সততা থাকে তোমার মধ্যে, কৃতজ্ঞতা বোধ থাকে, পরোপকারী, পরোপকার যেন হও। যেমন কেউ একজন বিপদে পড়ছে তাকে যেন উপকার করো, এটা তুমি এই গল্প থেকে শিখতে পারবা। নৈতিক মূল্যবোধ যেন তোমার ভিতরে সৃষ্টি হয়। পাঠ পরিচিতিটা পড়বা, পাঠ পরিচিতিটা তোমরা নিজেরা পড়বা, তাহলে গল্পটা পুরোটা বুঝতে পারবা। দেখো, সাধু রীতিতে চলিত এই গল্পে হাদিসের একটি কাহিনী বর্ণিত হয়েছে। এই গল্পের মূল বাণী হচ্ছে আল্লাহ মানুষকে পরীক্ষা করেন এবং সৎলোককে যথাযথ পুরস্কার দেন। এটা হচ্ছে মূল বাণী। আরব দেশে তিনজন লোকের পরীক্ষা করার জন্য আল্লাহ একজন ফেরেশতা পাঠান। এদের একজন ধবল রোগী, একজন টাকলা, একজন অন্ধ। ফেরেশতার অনুগ্রহে এই তিনজনেরই শারীরিক ত্রুটি দূর হলো। তিনজনই সুন্দর, সুস্থ, স্বাভাবিক মানুষের চেহারা পেল। শুধু তাই নয়, ফেরেশতার কৃপায় প্রথমজন একটি উট থেকে বহু উটের, দ্বিতীয়জন একটি গাভী থেকে বহু গাভীন এবং তৃতীয়জন একটি ছাগল থেকে বহু ছাগলের মালিক হলো। কিছুদিন পর এদের পরীক্ষা করার জন্য ফেরেশতা এবং এক গরিব বিদেশির ছদ্মবেশে এদের কাছে হাজির হলেন। তিনি এক একজনের কাছে গিয়া তাদের আগের দুরবস্থার কথা স্মরণ করিয়া দিয়ে তাকে কিছু সাহায্য করতে বললেন। প্রথম দুইজন আগের অবস্থার কথা অস্বীকার করে ছদ্মবেশী ফেরেশতাকে খালি হাতে বিদায় দিল। অন্যদিকে তৃতীয়জন নির্দ্বিধায় ফেরেশতার ইচ্ছে মতো সব কিছু দিতে রাজি হলো। আল্লাহ তার উপর খুশি হলেন এবং তার সম্পদ তারই রয়ে গেল। প্রথম দুইজনের উপর আল্লাহ অসন্তুষ্ট হলেন এবং তাদের অবস্থা আগের মতো হয়ে গেল। অকৃতজ্ঞরা তাদের কৃতকর্মের উপযুক্ত ফল পেল।
এবার লেখক পরিচিতিটা আমাদের পড়তে হবে, এটা তোমরা নিজেরা পড়বা যে মোহাম্মদ শহীদুল্লাহর জন্ম, ঠিক আছে, আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে ভারতের পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা জেলার পিয়ারা গ্রামে। খুবই ইম্পর্ট্যান্ট, সবগুলা অংশ থেকে প্রশ্ন আসতে পারে যে কবে জন্মগ্রহণ করছে, কোথায় জন্মগ্রহণ করছে, কোন গ্রামে জন্মগ্রহণ করছে। তিনি বহু ভাষাবিদ ও পণ্ডিত হিসেবে খ্যাত। প্রশ্ন আসতে পারে কে বহু ভাষাবিদ ও পণ্ডিত হিসেবে খ্যাত। মোহাম্মদ শহীদুল্লাহ কলকাতা সিটি কলেজ থেকে সংস্কৃতে বিএ অনার্স এবং কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ভাষাতত্ত্বে এম এ পাশ করেন। তিনি ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাষাতত্ত্ব বিভাগের প্রথম ছাত্র, খুবই গুরুত্বপূর্ণ। পরে তিনি প্যারিসের সোরবন বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডক্টর অফ লিটারেচার, হ্যাঁ পিএইচডি ডিগ্রি লাভ করেন। তো বাংলা ভাষা ও সাহিত্যের ইতিহাস রচনায় তিনি অসাধারণ পাণ্ডিত্যের পরিচয় দিয়েছেন। বাংলা ব্যাকরণ রচনাতেও তার অবদান অবিস্মরণীয়। তো এই জিনিসগুলো তোমরা পড়বা, কর্মজীবনেরটা তোমরা পড়বা কী কী সে লিখছে এবং মৃত্যু পড়বা এবং কোথায় তাকে ইয়ে করা হয়েছে, সমাধিস্থ করা হয়েছে, সেই জিনিসগুলো তোমরা লিখবা সুন্দর করে, ঠিক আছে। এখন দেখো আমরা এখানে নমুনা প্রশ্ন আছে কিছু, এর মধ্যে আমাদের এই পৃষ্ঠায় কিছু এমসিকিউ আছে, আমরা এমসিকিউগুলো দেখি। ফেরেশতা কেন আরব দেশের লোকদের কাছে এসেছিলেন? কেন এসেছিলেন বলো তো? অবশ্যই পরীক্ষা নেওয়ার জন্য। কেন এসেছিলেন?
পরীক্ষা নেওয়ার জন্য।
পরীক্ষা নেওয়ার জন্য। অন্ধ ব্যক্তি ফেরেশতাকে সবকিছু দিতে রাজি হয়েছিল কেন? কেন রাজি হয়েছিল অন্ধ ব্যক্তি সবকিছু দিতে? আল্লাহর প্রতি কৃতজ্ঞতা থাকায়, আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকায়, ঠিক আছে।
থাকায়।
তারপরে এখানে নন্দীপাড়া গ্রামের নওশাদ পরোপকারী মানুষ, এই তো সেদিন প্রতিবেশী কাসিমের বাড়িতে আগুন লাগলে নিজের জীবনের ঝুঁকি নিয়ে কাসিমকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে উদ্ধার করে নওশাদ। এত কিছুর পর নওশাদ একটি দুর্ঘটনায় হাস হাসপাতালে যখন চিকিৎসাধীন তখন কাসিম নিজের রক্ত দিয়ে নওশাদকে সুস্থ করে তোলে। তো এখন দেখো উদ্দীপকে কাসিমের সাথে সততা পুরস্কার গল্পে কার সাদৃশ্য আছে? নওশাদ কৃতজ্ঞতার কৃতজ্ঞতা স্বীকার করছে, কৃতজ্ঞতা স্বীকার করছে, তাহলে এখানে অবশ্যই অন্ধলোকের সাদৃশ্য আছে। কার সাদৃশ্য আছে?
অন্ধ।
বুঝতে পারছো? গল্পটা পড়ে তোমার কারেকশনটা বের করতে হবে। উদ্দীপকে কাসিমের সাথে সততা পুরস্কার গল্পে যে দিকটি মূলত প্রকাশ পেয়েছে, এখানে ভাই কোনটা প্রকাশ পাইছে? সে হচ্ছে তার ভিতরে নৈতিক মূল্যবোধ আছে এবং তার ভিতরে কৃতজ্ঞতা বোধ আছে। এখন এখানে আসলে দেখো আমরা একটু দেখি, তো এখানে আর একটু পড়ি, হ্যাঁ, যে নন্দীপাড়া গ্রামের নওশাদ পরোপকারী মানুষ, তাই না? তো এই তো সেদিন, তাহলে এখানে তো তার উপর পরোপকারও আছে, তাই না? তাহলে এক দুই তিন হবে অ্যান্সার। কি হবে? এক দুই তিন। যে দিকটি প্রকাশ পেয়েছে এক দুই তিন। কাসিমের সাথে সততা পুরস্কার গল্পের যে দিকটি প্রকাশ পেয়েছে পরোপকার, ওই জিনিসটাও কিন্তু ছিল। সো আমরা আজকের মতো আল্লাহ হাফেজ জানাচ্ছি। নেক্সট ক্লাসে ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হবে। তোমরা নেক্সট ক্লাসে সৃজনশীল অংশ, অর্থাৎ এই যে ছয় নম্বর পৃষ্ঠার যে সৃজনশীলটা আছে, সৃজনশীল কীভাবে লিখবা এই প্রশ্নের অ্যান্সারটা খুব সুন্দরভাবে শর্ট একটা ক্লাসে দেখিয়ে দিব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।